আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পরে আবার আরেকটি ভিডিওতে স্বাগতম আপনাদের। সো আজকে আমরা কথা বলবো যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের কীরকম পারফরমেন্স হবে বা বাংলাদেশ কীরকম পারফরমেন্স করবে। সো আমাদের মধ্যে আসলে আমরা অনেকেই আছি যে মানে রিকি পন্টিং রিসেন্টলি বাংলাদেশ নিয়ে একটা কথা বলেছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে আটটা দল আছে, আটটা দলের ভিতরে বাংলাদেশ হলো আট নাম্বার দল। বাংলাদেশের ভালো পারফর্ম করার সম্ভাবনা খুবই কম। ইভেন আপনার আফগানিস্তানও বাংলাদেশের চেয়ে বেটার পারফর্ম করবে এবং তাদের বেটার চান্স আছে সেমিফাইনালে যাওয়ার। সো পন্টিং যখন এই কথা বলেছে, আসলে আমাদের বাংলাদেশের অনেকেই আসলে এই কথার সাথে একমত না এবং এই কথা মেনে নিতে পারেননি যা না, আমাদের ক্যাপ্টেন শান্ত বলতেছে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, আর অস্ট্রেলিয়ার সাবেক ক্যাপ্টেন, তিনবারের চ্যাম্পিয়ন ক্যাপ্টেন, সে বলতেছে কোথাকার কোন ক্যাপ্টেন, তিনবার চ্যাম্পিয়ন হয়েছে তো কি হয়েছে, সে বলতেছে যে বাংলাদেশ আট নম্বর দল হবে। তো আসলে পন্টিংয়ের এই কথার সাথে অনেকে একমত না হলেও আমি পন্টিংয়ের কথার সাথে একমত যে বাংলাদেশ দল তুলনামূলকভাবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্বলতম দল। আপনার আটটা দলের সাথে কম্পেয়ার করলে আসলেই বাংলাদেশ দুর্বলতম দল এবং তার অন্যতম একটা রিজন হচ্ছে এনাফ পরিমাণ প্রস্তুতি বাংলাদেশের নেই। যেখানে আটটা দলের আপনার ছয়টা দলই চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু ওডিআই ফরম্যাটে হবে এবং এই ওডিআই ফরম্যাটে খেলার জন্য ছয়টা দলই সিরিজ খেলেছে। আপনার দেখবেন যে পাকিস্তানে Pakistan, New Zealand, South Africa tri nation series খেলেছে, আপনার ইন্ডিয়া এবং ইন্ডিয়া এবং ইংল্যান্ড ওডিআই সিরিজ খেলেছে, তারপর আপনার অস্ট্রেলিয়া খেলছে শ্রীলঙ্কার সাথে, অস্ট্রেলিয়া খেলেছে শ্রীলঙ্কার সাথে। সো আলটিমেটলি আটটা দলের ছয়টা দলই আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে তাদের শক্তিমত্তা যাচাই করার জন্য তারা কিন্তু ওয়ান ডে ফরম্যাটে ম্যাচ খেলতেছে। আর আপনি যদি অপরদিকে দেখেন বাংলাদেশ কি করেছে, বাংলাদেশ আপনার ওয়ান ডে ফরম্যাট থেকে লাস্ট ওয়ান ডে খেলেছে সেই ডিসেম্বরে আপনার ওয়েস্ট ইন্ডিজের সাথে, তারপরে আর কোনো ওয়ান ডে নেই। যদিও তারা সাদা বলে Cricket খেলেছে বিপিএল, বাট বিপিএলটা ফরম্যাটটা টোটালি ডিফারেন্ট। আপনার আপনি যতই প্র্যাকটিসের ভিতরে থাকেন, যতই প্র্যাকটিস করেন, ম্যাচ প্র্যাকটি প্র্যাকটিস আর নেট প্র্যাকটিস দুইটা কমপ্লিটলি ডিফারেন্ট। বাংলাদেশ কিন্তু ম্যাচ প্র্যাকটিসের মধ্যে নাই। সো ওডিআই ফরম্যাটটা যেহেতু ডিফারেন্ট এবং টেম্পারমেন্টের একটা ব্যাপার থাকে, সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট ছিল যে আপনার কিছু ম্যাচ খেলা। তো আপনার এই ম্যাচগুলো না খেলাতে যেটা হয়েছে, আপনি দেখেন বাংলাদেশ প্র্যাকটিস ম্যাচ খেলেছে, ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে আপনার পাকিস্তান শাহিনসের সাথে, এবং সেই ম্যাচ কিন্তু বাংলাদেশ দুইশো দুই রানই অল আউট হয়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ আপনার প্রপার প্র্যাকটিস নাই, প্র্যাকটিস ম্যাচ খেলা হয় নাই। সো আলটিমেটলি প্রস্তুতির একটা ঘাটতি থেকেই যাচ্ছে বাংলাদেশের। তো এই প্রস্তুতির ঘাটতি নিয়ে এরকম একটা বড় টুর্নামেন্ট খেলতে বাংলাদেশ হাজির হয়েছে এবং সেই টুর্নামেন্ট আবার আশা করতেছে তারা চ্যাম্পিয়ন হবে। তো আলটিমেটলি তাদের প্রস্তুতি এবং তারপর কন্ডিশন সব কিছু বিবেচনা করেই পন্টিংয়ের এই মতামত। বাট আমি আসলে পন্টিংয়ের কথার সাথে একমত হলেও বাট আমি কিন্তু আশাবাদী বাংলাদেশ টিম নিয়ে, কারণ বাংলাদেশ টিমে আপনার যেই টিমটা এখন আছে, আপনার সিনিয়র এবং জুনিয়র টিম জুনিয়র টিম মেম্বারদের একটা মিশেল একটা টিম, যেহেতু এখনও মুশফিক এবং মাহমুদুল্লাহ এই টিমে আছে, তারা যদি পারফর্ম করতে পারে, দলের হাল ধরতে পারে, আর শুরুর দিকে যদি টপ অর্ডার রান করতে পারে, বোলারদের জন্য যদি এনাফ একটা ডিফেন্ডিং স্কোর ব্যাটসম্যানরা করতে পারে, আমার মতে বোলাররা ফাইট দিতে পারবে। বাংলাদেশের বোলিং ক্যাপাবিলিটি সেটা আছে, পেসাররা দুর্দান্ত ফর্মে আছে, তাদের লাইন ইন লেন্থ খুবই ভালো হচ্ছে। সো ওভারঅল যদি আমি মনে করি বাংলাদেশের ভালো চান্স আছে। সো পাকিস্তান, ইন্ডিয়া, নিউজিল্যান্ড যে কোনো টিমকেই বাংলাদেশ হারাতে পারে। তো সুযোগ থাকবে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার, বাট কাজটা খুবই কঠিন হবে। মানে খুব সহজভাবে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এটা আপনারা আশা করেন না। এবং শান্ত বলছে চ্যাম্পিয়ন হবে, সেটাতেও আপনারা খুব যে আশাবাদী হবেন তা না। তবে বাঙালি আমরা আমরা আসলে আশা করতে, স্বপ্ন দেখতে ভালোবাসি, যদি কখনো সেই স্বপ্ন পূরণ হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু আপনার চ্যাম্পিয়ন হওয়াটা কম্পারেটিভলি ইজি। রিজন হলো আপনি যদি দুইটা ম্যাচ যদি গ্রুপ স্টেজে জিতে যান, আপনার সেমিফাইনাল, তারপর আপনার একটা ম্যাচ সেমিফাইনালে জিতবেন, ফাইনাল। টোটাল চারটা ম্যাচ জিতলে, আপনি যদি পরপর টোটাল চারটা ম্যাচ জিতেন, আপনি চ্যাম্পিয়ন। সো জাস্ট চারটা ম্যাচ এর ব্যাপার। সো হতেও পারে, অসম্ভব না। তো আশা করি বাংলাদেশ ভালো পারফর্ম করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।